চট্টগ্রামে প্রায় পাঁচ কোটি টাকার জাতীয় রাজস্ব বোর্ডের সিগারেটের প্যাকেটে লাগানো নকল ব্যান্ডরোল উদ্ধার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ। নগরীর চান্দগাঁও থানা এলাকা থেকে এসব পণ্য উদ্ধারের পাশাপাশি পাঁচজনকে আটক করা হয়। আটককৃতরা জানান, তারা দৈনিক মজুরির ভিত্তিতে কাজ করেন। মহানগর গোয়েন্দা বিভাগ উত্তরের অতিরিক্ত উপপুলিশ কমিশনার শেখ সাব্বির হোসেন জানান, প্রতিষ্ঠানের মালিক সহ জড়িত অন্যদেরও গ্রেফতারের চেষ্টা চলছে।
টিম তিরিশের অফিসার ফোর্স সেখানে অভিযান পরিচালনা করে এবং অভিযান পরিচালনা করে সেখান থেকে পাঁচজনকে গ্রেফতার করে, আর সাথে প্রায় আট লক্ষ ওই ব্যান্ডরোল উদ্ধার করে সেখানে, যার আনুমানিক মূল্যমান পাঁচ কোটি টাকা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।